সবকিছু যদি আল্লাহ সৃষ্টি করে থাকে তাহলে আল্লাহকে কে সৃষ্টি করেছে এই প্রশ্নটির সম্মুখীন আমরা প্রায়ই হই এটা মুসলিমদের কাছে হতে পারে সেটা নাস্তিকদের কাছে হতে পারে এবং আমাদের মতো মুসলমানদের মাথায়ও এই রকম প্রশ্ন ভরে এই প্রশ্নটির উত্তর আমি আপনাদেরকে দিয়ে দিব ছোট্ট একটা ঘটনার মাধ্যমে তো চলুন শুরু করা যাক সেই ঘটনাটি একবার ইরাকে সমস্ত নাস্তিকেরা একত্রিত হলো এবং সেখানকার সমস্ত আলেমদের ডাকলো এবং বলল তোমরা যদি আমাদের চারটি প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমরা ইসলাম ধর্ম গ্রহণ করে নেব আমরা মুসলমান হয়ে যাব আমরা নাস্তিক থাকব না তারপর সকল আলেমরা বলল ঠিক আছে তোমাদের প্রশ্ন চারটি করো আমরা প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব নাস্তিকদের প্রথম প্রশ্ন হলো আমরা তো এখন সবাই

আল্লাহ তাআলা কে সৃষ্টি করেছেন এই ছিল তাদের মোট চারটি প্রশ্ন সেখানে ঢাকা সকল আলেমরা উত্তর দেওয়ার চেষ্টা করলো কিন্তু কেউ শত উত্তর দিতে পারলো না কারণ এই প্রশ্নগুলি খুবই কঠিন প্রশ্ন যার উত্তর দেওয়া তো সহজ না তারা কেউ পারলো না তাদের উত্তর দিতে ওই শহরস্থল থেকে কিছুটা দূরেই ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির বাড়ি ছিলেন আপনারা অনেকেই জানেন ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি কাপড়ের ব্যবসায়ী ছিলেন তো শহরের পাশেই তার বাড়ি ছিলেন তার কানেই খবরটি গেল তিনি জানতে পারলেন শহরস্থলে এই ঘটনাটি হচ্ছে তিনি দ্রুত বাড়ি থেকে বের হয়ে সেই শহরস্থলে উপস্থিত হলেন তার বয়স তখন মাত্র তেরো বছর তখন তিনি তিরিশ পারাক্রণের হাফেজ তিনি সেখানে উপস্থিত হলেন এবং তিনি পিছন থেকে বললেন আমি তোমাদের এই চারটি প্রশ্নের উত্তর দিতে চাই সবাই সেখানে অবাক হয়ে গেল এই ছোট্ট বাচ্চাটি এই কঠিন কঠিন প্রশ্নের উত্তর দেবে অবাক হয়ে তাকে ডেকে নিল এবং বলল তুমিই আসো তিনি বললেন আমি তোমাদের এই সকল প্রশ্নের উত্তর দিব সবাই রাজি হলেন তিনি বললেন প্রশ্নকে করবে একজন দেখিয়ে দিলেন ওই যে মঞ্চতে বসে আছেন উনি প্রশ্ন করবে বসে থাকা আগে তুমি আমাকে ওই চেয়ারে বসতে দাও আর তুমি নিচে দাঁড়িয়ে আমাকে প্রশ্ন করবে উদ্ভাট হলেও এটি তারা মেনে নিয়েছিল আবু হানিফা আহমদাল এই চেয়ারে গিয়ে বসলেন এবং ওই নাস্তিকটি নিচে এসে প্রশ্ন করলো প্রথম প্রশ্নটি ছিল এরকম যে আল্লাহ তালা এখন কি করছেন একজন মানুষ ছিলেন আল্লাহ তাকে অনেক দিয়েছিলেন জ্ঞান তিনি উত্তর দিলেন আল্লাহ এই তোমার মতো বেকুপকে চেয়ার থেকে নামিয়ে আমাকে চেয়ারে বসিয়ে দিয়েছেন এটি ছিল এক নম্বর প্রশ্নের উত্তর সবাই অবাক হয়েছিল এই উত্তর খন্ডানের মতন উত্তর তাদের কাছে ছিল না তাই তারা এটি মেনে নিতে বাধ্য হয়েছিল এবার তিনি বলেছিলেন এবার তোমার দ্বিতীয় প্রশ্নটি করো দ্বিতীয় প্রশ্নটি করলো আল্লাহ তালা একা এই পৃথিবীকে কিভাবে পরিচালনা করে একা তিনি কিভাবে দেখেন। তিনি একটা ঘরে গেলেন এবং সেই ঘরে বলো এই আলোর মুখ কোন দিকে এই আলোর তারা এখন উত্তর দিতে পারলো না তারা বলল এই আলো তো ছড়িয়ে পড়েছে তিনি তাদেরকে বললেন আল্লাহ তালা নূরের তাজাল্লির মাধ্যমে গোটা পৃথিবীতে এভাবে ছড়িয়ে রেখেছেন এবং তিনি সবকিছু দেখতে পান এই নূরের মাধ্যমে এই প্রশ্নের উত্তর নাস্তিক কাছে ছিল না তারাও এটি মেনে নিয়েছিল তৃতীয় প্রশ্ন করা হলো হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম পৃথিবীর আনি গতি ভেদ করে আসমানের কোন দরজা দিয়ে আল্লাহর সঙ্গে মেয়ারাজ করতে গেছিল তখন আবু হানিফা রহমতাল হাতে একটা ডিম নিলেন এবং বললেন এই ডিমটি থেকে বাইশ থেকে তেইশ দিন পরে বাচ্চা ফুটে বের হবে এবার তোমরা বলো এই ডিমটির বাচ্চা কোন দিক থেকে বের হবে তারা বললেন এটি ঠোঁট দিয়ে ডিম ভেঙে বের হবে তিনি বললেন কোন দিক দিয়ে বের হবে তারা বললেন এটা আমাদের জানা নেই এবার ইমাম আবু হানিফা রহমতাল্লাহ বললেন আল্লাহ তালা তার বান্দাকে আসমানে নিবেন কোন দরজাতে নিবেন এটি আল্লাহ তালা ভালো জানেন এটি আল্লাহ তালার কাজ তোমার আমার কাজ না আসমান তার আসমানের যে কোনো জায়গা দিয়ে তার নবীকে আসমানে নিতে পারেন চতুর্থ প্রশ্ন যেটি সব থেকে গুরুত্বপূর্ণ আল্লাহ তালাকে কে সৃষ্টি করেছেন আল্লাহ তালার আগে কে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বললেন তোমাদের মধ্যে কি এমন কেউ আছেন যিনি অনেক ভালো অঙ্ক করতে পারে তখন একজন বললেন হ্যাঁ আমি পারি তখন তাকে বললো তুমি এক থেকে গুনতে শুরু করো তখন সে গোনা শুরু করলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ তৎ পর্যন্ত গোনার পর আবু হানিফা রহমতাল তাকে থামিয়ে দিলেন এবং তাকে বললেন এবার তুমি উল্টো দিক দিয়ে গোনা শুরু করো তিনি গোনা শুরু করলো নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক এরপরে এসে সে আর গুনতে পারলো না এবার ইমাম আবু হানিফা রহমতাল তাকে বললেন তুমি থামলে কেন আমি তো তোমাকে থামতে বলিনি তিনি বললেন এর আগে কিছুই নেই এবার আবু হানিফা রহমতাল্লাহ বললেন আল্লাহর আগেও কিছু নেই সামনেতে সংখ্যা দিয়ে যদি তার আগে কি আছে তুমি বুঝতে না পারো তাহলে তুমি সেই মহান সত্তাকে কিভাবে বুঝতে পারবে যে তার আগে কেউ নেই তোমার মাথায় এই জ্ঞান Аллаহ তাআলা দেননি এ তুমি প্রশ্ন করো আল্লাহ তালার আগে কে আল্লাহ তালার আগে কেউ নন কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লা ইয়ালিদ ওয়া লা ইয়ুলাদ ওয়া লাহু কুফুয়ান তিনি এক এবং একক তাকে কেউ জন্ম দেননি তিনিও কাউকে জন্ম দেননি তিনি শাশ্বত চিরন্তন তার আগে পরে কেউ নেই এই ছিল আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলার প্রজ্ঞা এবং জ্ঞান যেটি দিয়ে তিনি পৃথিবীকে আলোকিত করে রেখেছিলেন তার জ্ঞান দিয়ে এখনো তার কিতাব তা দর্শন দিয়ে মানুষ ইসলামকে পর্যালোচনা করে আল্লাহ তাআলা আমাদেরকে সকল ইসলামের পথে থাকার তৌফিক দান করুন ইসলামের পথে চলার তৌফিক দান করুন ইসলামের বিধানগুলো মানার তৌফিক দান করুন সবকিছু যদি আল্লাহই সৃষ্টি করে থাকে তাহলে আল্লাহকে কে সৃষ্টি করেছে এই প্রশ্নটি সম্মুখে আমরা প্রায়ই হই যেটা অমুসলিমদের কাছে হতে পারে যেটা নাস্তিকদের কাছে হতে পারে এবং আমাদের মতো মুসলমানদের মাথায়ও